আপনি কি জানেন দীঘিনালা উপজেলার প্রায় 90% স্টুডেন্ট ইংলিশে একেবারেই দুর্বল? অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা হচ্ছে দেখে দেখে ইংলিশটা পড়তেও জানে না। সো একটা স্টুডেন্ট যখন ইংলিশ পড়তেই জানে না, তখন তার ইংলিশে দুর্বলতা থাকাটা স্বাভাবিক। ইভেন আমরা এমন স্টুডেন্টও পেয়ে থাকি যে স্টুডেন্টগুলা নবম দশম শেষ করে একাদশ দ্বাদশ বা গ্র্যাজুয়েশন লেভেলে, ডিগ্রি অনার্স লেভেলে পড়াশোনা করে, তারাও ইংলিশে খুব ভালোভাবেই দুর্বল। সো এই শিক্ষার্থীরা এই ইংলিশে দুর্বলতা নিয়েই তাদের গ্র্যাজুয়েশন শেষ করে। কিন্তু সমস্যাটা হয় কোথায় জানেন? যখন তারা কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে চায়, কারণ চাকরির ক্ষেত্রে ইংলিশ এবং কম্পিউটার জানাটা এখন বাধ্যতামূলক। সো যখন তারা ইংলিশ জানে না, তখন তারা তাদের কেরিয়ারে পিছিয়ে পড়ে, অর্থাৎ তাদের স্বপ্নের যে চাকরি, সে চাকরিটা তারা পায় না। সো ওই জায়গাটার মধ্যেই আমরা ইংলিশওয়ালা একাডেমি কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা শিক্ষার্থীকে ইংলিশে দক্ষ করে গড়ে তুলতে, পাশাপাশি তাদের কম্পিউটার স্কিল থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মধ্যে দক্ষ করে গড়ে তুলতে, তাদের কমিউনিকেশন স্কিলস গড়ে তুলতে, তাদের পাবলিক স্পিকিংয়ের মধ্যে তাদেরকে গড়ে তুলতে, এইভাবেই আমরা ইংলিশওয়ালা একাডেমি কাজ করে যাচ্ছি। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটা মেসেজ দিতে চাই, যেই মেসেজটা হচ্ছে আপনার আশেপাশে, আপনার পরিবারে, আপনার স্কুলে, আপনার সারাউন্ডিংয়ের মধ্যে যে স্টুডেন্টগুলো ইংলিশে দুর্বল আছে, তাদেরকে ইংলিশওয়ালা একাডেমির সাথে কানেক্টেড করে দেন, তাদেরকে ইংলিশওয়ালা একাডেমির ফ্রি ক্লাসে অ্যাটেন্ড করিয়ে দেন, তাদেরকে ইংলিশওয়ালা একাডেমিতে আপনি যদি আর্থিক সমস্যা থাকে স্কলারশিপের মাধ্যমে যুক্ত করিয়ে দেন, এবং তাদের যদি ক্যাপাবিলিটি থাকে তাদেরকে আমাদের কোর্সগুলোতে যুক্ত করিয়ে দিন। আমি এইটুকু নিশ্চয়তা দিতে পারি, কারণ এই পর্যন্ত প্রায় 2 শতাধিক শিক্ষার্থীদের স্বপ্ন আমরা পূরণ করেছি, প্রায় 10টা ব্যাচের আমরা ক্লাস শেষ করেছি। সো আমরা এইটুকু নিশ্চয়তা আপনাদের দিতে পারি, আপনাদের বাচ্চাদেরকে আমরা ধীরে ধীরে ইংলিশে দক্ষ করে গড়ে তুলব। সো আমাদের সম্পর্কে জানতে আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিস বোয়ালখালী দীঘিনালা কালী মন্দিরের সামনের বিল্ডিং, দ্বিতীয় তলা। আর আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিনের মধ্যেই রয়েছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।